উট দেখাশোনা করার জন্য এরকম একটা লোক আছে, লোক থাকবে। এরা এই বিকেল টাইমে, সকাল টাইমে একটু বলে নিয়ে এদের বার হয়, বাদ বাকি টাইম এইভাবে বাঁধা থাকে। যাদের বেশি উট আছে লোক বেশি থাকে, একটু এদিক থেকে ওদিক থেকে ঘুরিয়ে নিয়ে আসলো, কিছু খেয়ে আসলো। এই মরুভূমিতে কি খাবে, এখানে কিছুই নেই, ঘাস পাতাড়ি কিছু নেই, ও মরুভূমি কত ময়দান। এক একটা উটের দুধ হয় দশ কেজি বারো কেজি করে।